একটি মাত্র বলতে চাই আপনারা মানে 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 এখনো সময় আছে আইনজীবীরা জাগলে কি হয় আসসালামু প্রিয় দর্শক আজকের ভিডিওটা একটু নাটিনের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন বিএনপির আর ধৈর্য সৌর্য খোলাচ্ছে না তার এবার অধৈর্য হয়ে গিয়েছে নির্বাচন দিতেই হবে মানে মানে বন্ধ করতে হবে মানে ডক্টর ইউনুস সাহেব নির্বাচন দিচ্ছে না এজন্য বিএনপির আইনজীবী যারা আছে উকিল যারা আছে সবাই মানে মাঠে নেমে গেছে সংবাদ সম্মেলন করতেছে যে নির্বাচন দিতেই হবে নির্বাচনের জন্য তাদের মানে আওয়ামী লীগ ষোলো বছর সতেরো বছর খেয়ে গেছে এখন তাদের আর ধৈর্য সহ্য হচ্ছে না কোনোভাবে নির্বাচন দিতেই হবে নইলে বিএনপির যত আইনজীবী আছে উকিল আছে সব মাঠে নামবে আন্দোলন শুরু করবে তো যাই হোক তারা কি বলছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবে একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চলেন আমরা লাইভটি দেখে নেই একটি কথা মাত্র বলতে চাই আপনারা মানে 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 এখনো সময় আছে আইনজীবীরা জাগলে কি হয় ফেসিস্টের পতন হয় দেশের মানুষ জেগে ওঠে তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নিজেরা নিজেদের থেকে কেটে পড়ুন মনে করে বিচার বিভাগ যদি সুষ্ঠুভাবে চলে দেশের গণতন্ত্র সুষ্ঠুভাবে চলবে যে লোক যে পথে হেঁটেছে আপনারা সেই পথে হাঁটতে চান তাহলে জনগণ আপনাদেরও বিচার করবে আপনারও রক্ষা পাবেন না ইনশাল্লাহ নির্বাচন যেদিনই দেন না কেন একটি গণতান্ত্রিক রোড ম্যাপ দেন যে রোড ম্যাপ ধরে এদেশের জনগণ হাঁটবে এদেশের মানুষ হাঁটবে এদেশের আইনজীবীরা হাঁটবে দীর্ঘদিন যারা আন্দোলন করেছে তারা হাঁটবে আমরা যে আশা নিয়ে সুপ্রিম কোর্ট ইউনিট গঠন করেছিলাম ব্যারিস্টার বদল এবং আমাদের গাজী ত্রীদের নেতৃত্বে তারা আজকে সফলভাবে যে সভাটি মিছিল এবং সভাটি করেছেন এই আমি সুপ্রিম কোর্টকে সুপ্রিম কোর্ট কমিটিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই আমি সাংবাদিক বন্ধুরা আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমাদের সকলের বক্তব্য নিয়েছেন এবং শুনেছেন এই জন্য আপনাদেরকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই দেশের একটা ক্রান্তিকাল চলছে এই ক্রান্তিকালে আমরা আবার আইনজীবীরা একত্রিত হয়ে আজকের এখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন যে বিগত দিনে একটু আগে আমাদের সম্পাদক Кайসার কামাল এবং তার পূর্বে রুল কুদ্দুস কাজউস বলেছে যে আই আই নিবেয়া কনটেম্পট প্রতিযোগিতা এই দেশের ফেসিস্টদের তারে তারাবার জন্য কিন্তু তারা আপোষ করেনি কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে কথাটি ভুল কুদ্দুস কাজল বলেছে আপিল বিভাগে আজকে আপনারা যে বসে আছেন তা সব কিছু এই আইনজীবী ফোরামের কর্ম তৎপরতার ফলে আপনাদের ভুলে গেলে চলবে না যে আগের যে আপিল বিভাগের বিচারপতি বৃন্দ তারা কিন্তু আইনজীবী ফোরামের আন্দোলনের কাছে মাথা নত করে পালিয়ে গিয়েছে রাতের তাদেরকে আমাদের তারাতে হয় নাই আমরা ভেবেছিলাম যে এই যে হাইকোর্টে যারা দীর্ঘদিন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছেন যে কথা আগে সম্পাদক সাহেব বলেছেন যাকে দীর্ঘদিন আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন আপনারা এখনো কিভাবে বসে আছেন আমরা তো চিন্তা করেছিলাম ওই যে দোসররা যারা পালিয়েছে দোসরা সেই সাথে আপনারাও চলে যাবেন কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আপনারা এখনো যান নাই আপনাদের জন্য আপনাদের জন্য আজকে আবার আইনজীবী ফোরামকে রাস্তায় দাঁড়াতে হয়েছে আমি একটি কথাবার্ত বলতে চাই আপনারা মানে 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 এখনো সময় আছে আইনজীবীরা জাগলে কি হয় পতন হয় দেশের মানুষ জেগে ওঠে তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নিজেরা নিজেদের থেকে কেটে পড়ুন অন্যথায় আইনজীবীরা যদি ব্যবস্থা গ্রহণ করে তাহলে আপনারা আপনাদের অস্তিত্ব নিয়ে যেতে পারবেন না তাই আপনাদের স্বার্থেই বলছি বিচারে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম অত্যন্ত সম্মানের চোখে দেখে জাতীয় দেবাদী আইনজীবী ফোরাম মনে করে বিচার বিভাগ যদি সুষ্ঠুভাবে চলে দেশের গণতন্ত্র সুষ্ঠুভাবে চলবে মানবাধিকার সুষ্ঠুভাবে চলবে গণতন্ত্র এগিয়ে যাবে এবং যারা একটু করে মাঝে মাঝে এই দিকে বলে গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য মাঝে মাঝে আগে দেখেছি যে এক সময় বিএনপির সাথে এসে জোট বেঁধে তারপরে তারা সরকার গঠনে ছিলেন আবার পরবর্তীতে আবার এই যে পেশিন্ট যাদেরকে আমরা তারালাম। তাদের সাথে আবার জোট করে আন্দোলন করলেন আবার এখন আমরা যখন গণতন্ত্র চাই তখন তারা বলে আমরা সংস্কার চাই আরে সংস্কার সারা বাংলাদেশের মানুষ চায় আইনজীবীরাও চায় কিন্তু সাথ এই সংস্কার তো শেষ হবে না সংস্কার নির্বাচনের জন্য যতটা করা দরকার ততটাই একমাত্র দায়িত্ব দেওয়া হয়েছে এই সরকারকে সংস্কার করে দেশে একটি নির্বাচনের ব্যবস্থা করা কিন্তু আপনারা সেখানে বাধার সৃষ্টি করছেন সরাসরি তো পারেন না এই জন্য বলেন আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন উপজেলা নির্বাচন ইত্যাদি ইত্যাদি কত কথা এর কারণ হচ্ছে আপনারা ওই সৈরা চারের দোষরকে আপনাদের মধ্যে নিয়ে আসতে চান আমরা সেটা হতে দিতে পারি না যতদিন পর্যন্ত জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সারা বাংলাদেশের সজষ্ট থাকবে আপনাদের এই হীন চক্রান্ত কোন অবস্থায় বাস্তবায়িত হবে না একটু আগে আমাদের সম্পাদক মশাই সরকার স্যার কামাল एवं আমাদের নুরুল কাজল এক দুইজনই একই সুরে কথা বলেছেন আইনমন্ত্রী সাহেবকে উল্লেখ করে আপনাদের মনে আছে আমি যখন সভাপতির থেকে বিদায় নিয়েছিলাম তখন এক সংবাদ সম্মেলন করে বলেছিলাম জনাব খায়রুল হক সাহেব আপনি যে জাজমেন্ট দিয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনি নিয়ে গেলেন এই ফেসি সরকার তো আপনাদের বিচার করবে না কিন্তু জনগণ আপনার বিচার করবে ইনশাল্লাহ কিন্তু অত্যন্ত পরিতাবে বিষয় যে কথাটি আমার দুই বন্ধু বলেছেন যে এখনো খায়রুল হককে দেখা যায় তার চেহারা আমি পত্রিকায় সেদিন দেখলাম বহাল তবিয়াতে আছে আর অনেককে আপনি জেলে পড়েছেন কিন্তু খাইরুলকের বিচারটা কেন করছেন না তার সাথে এমন কি ব্যবস্থা আপনাদের হয়েছে আমরা বুঝতে পারি না তাহলে আপনারাও কি চান যে খাইরুলক যে পথে হেঁটেছে আপনারাও সেই পথে হাঁটতে চান তাহলে জনগণ আপনাদেরও বিচার করবে আপনারাও রক্ষা পাবেন না ইনশাআল্লাহ তাই আমি শেষ কথা বলে যেতে চাই আইনজীবীদের মূল্যায়ন করতে তার কারণ আন্দোলন করেছে বলেছি বলেছি বলেই আমি অনেকবার যখন রাস্তায় নামে তখন কোনো কোন সরকার ক্ষমতায় থাকতে পারে না তো সেদিন যেদিন কোট রাস্তায় নেমেছিল সেদিনও বলেছিলাম আজকেও বলি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক পথে হাঁটুন একটি গণতন্ত্রের রোড ম্যাপ চাই আমরা নির্বাচন যেদিনই দেন না কেন একটি গণতান্ত্রিক রোড ম্যাপ দেন যে রোড ম্যাপ ধরে এদেশের জনগণ হাঁটবে এদেশের মানুষ হাঁটবে এদেশের আইনজীবীরা হাঁটবে দীর্ঘদিন যারা আন্দোলন করেছে তারা হাঁটবে তাই রোড ম্যাপ না দিয়ে শুধু আশ্বাসে পুরো অবস্থাতেই আপনার এদেশের মানুষের মনকে এবং এদেশের মানুষের কণ্ঠকে থামাতে পারবেন না আমাদের কণ্ঠ জেগেছে জাগবে আরো জাগবে যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র বাস্তব না হবে এই কথা বলে আজকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আমরা আসলে যোগ্য নেতৃত্বই আমরা বেছে নিয়েছি সুপ্রিম কোর্ট এই সুপ্রিম এনে ইউনিট দরকার হলে আরো কলবারে আপনারা বৃদ্ধি করে হলেও আন্দোলন গণতন্ত্রের জন্য আন্দোলন এই ফেসিদের এখনো যা বিচার যারা করে না তাদের বিরুদ্ধে আন্দোলন জোরদার করার জন্য আপনারা এগিয়ে যাবেন তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে شئ برضو أنتو شو استدعى من الله تبارك السلام عليكم ورحمة الله وبركاته